বিগত বছরের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়ে যোগ্য অযোগ্য সবার চাকরি চলে গেছে বাতিল হয়ে গেছে উনিশ হাজার চাকরি যার মধ্যে পনেরো হাজার যোগ্য বলে এই আন্দোলনকারীদের দাবি অর্থাৎ এগারো শতাংশ বেনচলের কারণে ভুগতে হচ্ছে বাকি উননব্বই শতাংশ যোগ্য শিক্ষকদের এর প্রতিবাদে তেইশে ডিসেম্বর শিয়ালদাহ স্টেশন থেকে বড় মিছিলে অংশ নেন এদের মধ্যে প্রায় দশ হাজার চাকরি হারা শিক্ষক শিক্ষিকা সেদিন থেকেই তারা বসে পড়েন ধর্মতলা ওয়াই চ্যানেলে আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে এদের ভাগ্য নির্ধারণ হবে তার আগে নতুন বছরের শুরুতেই তারা রাস্তায় মস্তক মণ্ডন করে অভিনব প্রতিবাদে সামিল হলেন পাশাপাশি আজ বিকাশ ভবন এবং নবান্নে তাদের ডেপুটেশন দেওয়ার কথা এখনো পর্যন্ত কারা যোগ্য কারা অযোগ্য সেই ওএমআর সিট জমা পড়েনি শিক্ষা দপ্তর এবং সিবিআই যারা নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্ত করেছে তাদের কেউ আদালতে প্রামাণ্য নথি পেশ করতে পারেনি তাই অনিশ্চয়তায় ঝুলে রয়েছে আট বছর ধরে চাকরি করা এই সব শিক্ষক শিক্ষিকার ভাগ্য মূল্যায়ন করে দেখলাম যে আমাদের অপরাধ একটাই অপরাধ সেটা হচ্ছে আমরা এই যে দু সালে এসএলএসটি পরীক্ষা দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছি এটাই আমাদের অপরাধ তাই সেই অপরাধ বা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি আজকের করা দুর্নীতি অন্য কেউ করছে তার মাশল গুনতে আপনাদের হচ্ছে একদম একদম অবশ্যই মাশল গুনতে আমাদেরই তো হচ্ছে কারণ আমরা আজকের এই সাত দিন পথে বসে আছি সাত দিন পথে বসে আছি সাত দিন পথে বসে আছি অথচ আমাদের নিজেদের কোনো দোষ নেই নিজেদের কোনো অপরাধ নেই তো এর জন্য সেই দায়টা আমাদেরই নিতে হবে সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে আচ্ছা যোগ্য অযোগ্যকে আলাদা করার দায়িত্ব কাদের ছিল যোগ্য অযোগ্য দায়িত্ব করা মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি নিয়োগ আলাদা যদি তিনি আলাদা না করেন সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করেন তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে কারা দুর্নীতি করেনি আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয় এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন কেউই দুর্নীতিগ্রস্ত নয় তো আমাদের কেন এইরকমভাবে আমাদেরকে সাত দিন আট দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারে যখন আমাদের কোনো অপরাধ নেই আমরা যখন অপরাধটাই বুঝতে পারছি না তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম হ্যাঁ আমাদের অপরাধ একটাই যে সেটা দু হাজার ষোলো সালে এসএলএসসি পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে বৈধভাবে নিয়োগ পেয়েছি এটাই আমাদের একমাত্র আপনাদের হয়েছিল যে কাতের শতাংশ পেয়েছি হ্যাঁ হ্যাঁ সেটা সিরিয়াই তদন্ত করে দিয়েছে সেই ব্ল্যাকার্ড আমাদের আছে আপনারা পিছনে দেখতে পারেন কত পার্সেন্ট মাত্র মাত্র নাইন টু টেনে নাইন টেন আট শতাংশ এবং ইলেভেন টুয়েলভে চৌদ্দশ শতাংশ এবং এই এত এটা সিবিআইয়ের ফাইনাল চার্জশিটে দিব এই এত ক্ষুদ্র সংখ্যক দুর্নীতির জন্য কেন পুরো প্যানেলটা হাইকোর্টে বাতিল গেল আমরা সেটাই বুঝতে পারছি সুপ্রিম কোর্টে আমাদের দাবি থাকবে যে সরকার যেন সরকার যেন উপযুক্ত উপযুক্ত মানের লয়ার দিয়ে যতপযুক্ত সওয়াল করে যোগ্যদেরকে বৈধভাবে স্বচ্ছভাবে যারা চাকরি পেয়েছে তাদেরকে ভাষা সম্মানে ফিরিয়ে সসম্মানে স্কুলে যেতে ফিরিয়ে সরকারের সদিচ্ছার অভাব রয়েছে এসএসসি স্কুল সার্ভিস কমিশনে একদমই তো কারণ আমরা আগের দিনের বাইর থেকে সরকারি উকিলের বাইর থেকে আমরা দেখতে পেলাম যে নরমাল জিনিসই বলতে পারছেন না নরমাল জিনিসের অ্যানসার তারা দিতে পারছেন না যেটা আমাদের কাছে আছে চিফ জিজ্ঞেস করছেন যে ওএমআরএ কি কি থাকে সেই বেসিক জিনিসগুলোই সরকারি আইনজীবীর কাছে নেই তো এখান থেকে একটা সদিচ্ছার অভাব প্রকাশ করেন কিন্তু রাজ্যের আইনজীবী তো বলছেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব হ্যাঁ সেটা তো বলছেন কিন্তু সেটা পরিষ্কার করে বলছেন না এবং আমরা চাইছি সাত তারিখে আরও জোর সওয়াল করুন এবং যোগ্যদের হয়ে উনি যোগ্যদের হয়ে আজকে আমাদের বিকাশ ভবন অভিযানও আছে আজকে আমাদের বিকাশ ভবন অভিযান আছে বিকাশ ভবন অভিযান আছে এখানে আমাদের আলাদা প্রতিনিধি দল চলে গেছে এখানে আমাদের একটা দল আমি নানা ধরনের চাকরি প্রাপ্তিরা প্রতিবাদ করেছেন জন্য কতটা এটা লজ্জা দেখুন আজকে স্বাস্থ্য থেকে শিক্ষা সবাই আজকে রাস্তায় বসে আছে এবং আমরা কিন্তু চাকরি প্রার্থী নই আমরা বছর ধরে কর্মরত শিক্ষক ছ এই সারা বাংলা আজকে দেখলো তাদের শিক্ষকরা তাদের শিক্ষকরা আজ সাত দিন ধরে রাস্তায় বসে আছে এবং মস্তক উন্নয়ন করে তারা প্রতিবাদ জানাচ্ছে এটা বাংলার সবচেয়ে বড় লজ্জা এর চেয়ে আর হতে পারে না